আমার ভাইকে আমার হাজব্যান্ডের ছোট বউ কি গিফট দিল সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Tiaa. আমাদের বাসায় আপাতত যেহেতু আলিশার থেকে, মানে আলিশার আগে হচ্ছে আমার ভাই সব থেকে ছোট, আলিশা যেহেতু এখনো কিছু বোঝে না তাই ওই আমাদের বাসার সব থেকে ছোট হচ্ছে আমাদের ছোট ভাই। তো ওকে হচ্ছে এমনিতে অনেক বেশি আদর করি আমি, কারণ ও সবার ছোট আর পরিবারের ছোট সন্তানগুলা নর্মালি খুব আদরের হয়। আর ও হইছে 7 মাসে একদম আলিশার মতোই অনেক ছোট, কিন্তু ওকে এনআইসিউর সাপোর্টে রাখতে হয় নাই আলহামদুলিল্লাহ। বাট ওকে অক্সিজেন দিছিল, তারপর হচ্ছে স্যালাইন দিছিল, যেগুলো দেখে আমি অনেক কান্নাকাটি করছিলাম, যার জন্য ওর প্রতি মায়াটা আমার অনেক বেশি। অবশ্যই স্বামীকেও আমি অনেক ভালোবাসি, বাট ও তো ছোট, তাই ছোটগুলোর সাথে আসলে তুলনা হয় না। আসলে যেই বোনের দুইটা ভাই আছে তারা বুঝবো আমার সিচুয়েশনটা, কোনটার থেকে কোনটার বেশি ভালোবাসি আসলে নিজেই বুঝি না, কিন্তু দুইজনের জন্যই মায়া অনেক বেশি। তো ওকে হচ্ছে আমরা সবাই মিলে কি কি গিফট করছি সেটাই হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো ও কিন্তু এরকমই গিফট দেখে দেখে হচ্ছে সরায় ফেলে, ছোট তো ওইটা দিয়ে যে একটা রিয়াকশন দিবে বা কিছু বলবে সেটা বুঝে না, এই জন্য হচ্ছে দেখে এইভাবে করে দেখে আর হচ্ছে সরায় ফেলে। আর ওর আশা ছিল আমরা সবাই ওকে অনেক খেলনা টেলনা এগুলো দিব, কিন্তু ও সবগুলো খুলে খুলে দেখতেছে, প্যান্ট গেঞ্জি এই জন্য সবগুলো সরাই সরাই দিতেছে। কিন্তু আমরা প্ল্যান করেই দিছি যে ও এখন বড় হয়ে গেছে, এখন যেটা ওর কাজে লাগবে টি শার্ট প্যান্ট সেগুলোই সবাই একটা একটা করে দিছি। কিছু কিছু খেলনাও আছে ছোট ছোট, তো সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো ফার্স্টে দেখছো একটা টি শার্ট, ওইটা আমাদের মধ্যে কেউ একজন দিছি, মানে আমরা সবাই মিলে যে অনেকগুলো টি শার্ট কিনছি, যার যেটা ভালো লাগছে সে সেটা দিয়ে দিছি। তারপর হচ্ছে এখানে ছিল কিছু ছোট ছোট জিনিস, এগুলো হচ্ছে আম্মু তারপরে সামিওরা, মানে সবগুলাই কে কে কোনটা দিছে এটা আমি আলাদাভাবে তোমাদের বলতে পারবো না, আমার মনেও নাই। তো অনেক গিফট ও পাইছে, সেগুলোই তোমরা দেখো। এখানে অনেক ছোট ছোট জিনিস ছিল, আবার ছোট ছোট স্টাফ এগুলো খুব পছন্দ করে। একটা কলম ছিল কালারিং, যেটা ও লেখালেখি করতে পছন্দ করে। তারপরে এখানে হচ্ছে স্লাইম ছিল, যেগুলো দিয়ে খেলতে খুব পছন্দ করে ও, তো এরকমই ছিল। তারপর হচ্ছে এখানে আরেকটা প্যান্ট, এটা দেখেও আগেই সরাই ফেলছে, মানে যখনই দেখতেছে জামা কাপড়ের কিছু সেটাও সরাই দিতেছে, কারণ ও নিতে নিতে বিরক্ত যে সবাই শুধু আমাকে ড্রেসই দিছো এটা বলতেছে, এখানে পটর পটর করতেছে। তারপর হচ্ছে আরেকটা ধরেই বলতেছে যে এটার মধ্যে জামা কাপড় আমি জানি, তো সেই জন্য হচ্ছে আমরা সবাই হাসতেছি। আর সামনে কেকটা দেখো দফা রফা হয়ে গেছে, আমরা সবাই খেয়ে ফেলছি। কেকটা এত বেশি মজা ছিল যার জন্য হচ্ছে আমরা সবাই অনেকখানি খেয়ে ফেলছি, আর এই ভিডিওর পরে যতটুকু ছিল সেটাও খেয়ে ফেলছি। এই টি শার্টটা হচ্ছে তোমাদের ভাইয়া ওকে দিছে, কারণ এটা একটু ডিফারেন্ট কালার, এই জন্য এটা আমার মনে আছে। ও যেটা পরে আছে টি শার্ট প্যান্ট সেগুলো কিন্তু গিফটের। তো তারপরে হচ্ছে সবার লাস্টে হচ্ছে এই গিফটটা ওর জন্য, যেটা হচ্ছে দেখে ও অনেক বেশি খুশি হয়েছে, কিন্তু ও সেরকম রিয়াকশন দেয় নাই, কারণ এটা ওর অনেক পছন্দের। এই গিফটটা খুলতে খুলতে তোমরা যারা হচ্ছে আমাদের চ্যানেল নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা আমাদের পেজে নতুন আছো অবশ্যই আমাদের পেজটা ফলো করো।
বড় বউয়ের চুল এত সুন্দর, please please hair care video দাও। তো ফাইনালি তোমাদের জন্য নিয়ে আসলাম হেয়ার কেয়ার ভিডিও। আমি স্ক্রিনে দেওয়া পেজ থেকে হচ্ছে এই কম্বোটা নিয়ে নিছি, যেখানে হচ্ছে একটা হেয়ার অয়েল এবং একটা হেয়ার প্যাক, যেটা আমি বিগত 6 মাস ধরে ব্যবহার করতেছি। খুবই ভালো ফলাফল পেয়েছি দেখি আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। এইগুলো হচ্ছে 100% অর্গ্যানিক। আর আমি সহজে আমার চুলে সব কিছু ইউজ করি না, যে কোনো কেউ প্রোডাক্ট পাঠালেই আমি সেটা রিসিভও করি না। আমি আগে দেখে শুনে তারপরে রিসিভ করি এবং তারপরে আমার চুলে ব্যবহার করি, কারণ একবার চুল পড়া শুরু হলে সেটা কমানো অনেক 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 টাফ। তো যার জন্য বিশ্বস্ত কোনো পেজ ছাড়া আমি কখনো আমার হেয়ার কেয়ারের প্রোডাক্ট নিই না। তো আমি যেহেতু ব্যবহার করে ফলাফল পাইছি, সেই জন্য হচ্ছে তোমাদেরও সাজেস্ট করতেছি যে তোমরাও চাইলে ঘন এবং লম্বা চুলের জন্য এই তেলটা এবং এই হেয়ার প্যাকটা ইউজ করতে পারো। তো তেলটা ভালো করে আমি মাসাজ করে নিচ্ছি, আমার আম্মু আমাকে মাসাজ করে দিচ্ছে, যেটা সবসময়ই দেয়, মাঝে মাঝে তোমাদের ভাইয়া দেয়, মাঝে মাঝে তোমাদের আখি আপু দেয়। তো তারপরে হচ্ছে আমি এটা প্রায় 3 থেকে 4 ঘন্টা আমার চুলে রাখবো। তো আজকে যেহেতু আমার সময় শর্ট ছিল তাই আমি 1 ঘন্টার মতো চুলে রাখছি, কিন্তু তোমরা চেষ্টা করবা তেলটা হচ্ছে আগের দিন রাতে চুলে দেওয়ার। আর সপ্তাহে হচ্ছে 2 থেকে 3 দিন তোমরা হচ্ছে অয়েলটা ইউজ করবা, আর যে হেয়ার প্যাকটা এটা সপ্তাহে 2 দিন ইউজ করবা। আমিও সপ্তাহে 2 দিন দেওয়ার চেষ্টা করি, বাট মাঝে মাঝে সপ্তাহে 1 দিন দিই, যেহেতু ছোটো একটা বাবু আছে সবসময় টাইম ম্যানেজ করতে পারি না, বাট তোমরা সপ্তাহে 2 দিন ইউজ করবা। তো তেল দিয়ে মাথায় তারপর হচ্ছে রাতে দিয়ে তারপর সকালবেলা উঠে তোমরা হেয়ার প্যাকটা লাগাবা। দেন 2 থেকে 3 ঘন্টা ওয়েট করে তোমরা শ্যাম্পু করে ভালোভাবে ধুয়ে ফেলবা। আজকে তোমাদেরকে আমি রেজাল্টটাও দেখাবো যে শ্যাম্পু দিয়ে ধোয়ার পরে কত সুন্দর হয়ে যায়। আর আমার চুল তো সবসময় তোমরা এত এত প্রশংসা করো, তোমরা খুব ভালোই জানো আমার চুল কত সুন্দর মাশাআল্লাহ। আর সুন্দর থেকে সব থেকে বড় হচ্ছে হেলদি থাকা। তোমার মাথায় যদি ড্যান্ড্রফ থাকে সেক্ষেত্রে তোমার চুল কখনোই হেলদি থাকবে না। তো ড্যান্ড্রফের জন্য তোমরা এই হেয়ার প্যাকটা এবং এই হেয়ার অয়েলটা ইউজ করতে পারো। তো অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে তোমাদের জন্য শুধুমাত্র। দেখো ধোয়ার পরে কত সুন্দর হয়ে গেছে, একদম সিল্কি সিল্কি মাশাআল্লাহ। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবা। আর এই হেয়ার প্যাকটা তোমরা ইউজ করতে পারো একদম নিঃসন্দেহে। আর হচ্ছে যারা আমাদের নতুন পেজ সৈয়দ ফ্যামিলিতে এখনো ফলো করো নাই, সৈয়দ ফ্যামিলির ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই করে রাখো, কারণ তোমরা সবাই অনেক বেশি ভালো, তোমাদের সাপোর্টে আমরা এত দূর আসছি। অবশ্যই তোমরা সবসময় আমাদেরকে এভাবে সাপোর্ট করবা, ভালোবাসা দিবা। আর হেটার্সদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে, কারণ তোমরা যতই হেট করো তারপর আমাদের ভিডিও দেখো, সেটাই অনেক বেশি ভালো লাগা। Thank you so much তোমাদেরকেও যে তোমরা হেট করলেও তোমরা দেখো। অনেক সময় তোমাদের থেকে আমরা অনেক কিছু শিখি, অনেক ভুল ধরো তোমরা, যেগুলো থেকে আমরা অনেক কিছু শিখি। তো অবশ্যই তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। যাই হোক, তো দেখো এটা একটা বোতল ছিল যেটার মধ্যে কিছু লিকুইড আর হচ্ছে একটা জাহাজ টাহাজ টাইপের এগুলো ছিল, যেগুলো ওর অনেক পছন্দ। সেটা নিয়ে দেখো বেশি রিয়াকশন দেয় নাই, মানে এই যুগের বাচ্চারা যে কেন এরকম বুঝি না। তারপর কেক একটা অর্ডার যে দিছিল, ওটা যে কি থিম, মানে কি এনিমি ক্যারেক্টারের, কোন এনিমি ক্যারেক্টার কেউ চিনে থাকলে একটু বলো তো ওটা কোন এনিমি ক্যারেক্টারের থিম। ওই জানে আল্লাহ, আর আল্লাহ জানে এটা কি, এগুলো কখনো দেখিও নাই জানিও না। যাই হোক, এই জেনারেশনের মানে আমাদের পরের জেনারেশনের বাচ্চারা অনেক বেশি অ্যাডভান্স, এরা অনেক বেশি বুঝে আর কি।
তোমাদের আখি আপু চোখে চশমা পরে হচ্ছে একদম মানে বসে আছে ম্যাডাম সেজে, কারণ হচ্ছে ওর চোখে ব্যথা হয়েছে আর ওরটার সাথে সাথে আমারও হয়েছে। আজকে আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন হচ্ছে আমার চোখে ব্যথায় আমি তাকাতেও পারতেছি না, চোখের এত বাজে অবস্থা হয়ে গেছে, একদম লাল। নেক্সট ভিডিওগুলোতে দেখতে পারবো, আল্লাহ জানে এখন মনে হয় আস্তে আস্তে বাসার প্রত্যেকের হবে, কারণ এটা তো অনেক ছোঁয়াচে, একজনের কাছ থেকে একজনের হয়, তো একসাথে মনে হয় আস্তে আস্তে সবার হবে। কিন্তু এই জিনিসটা খুবই কষ্টকর, চোখ অনেক বেশি ব্যথা করে, একদম জ্বর এসে যায় চোখ ব্যথায়। তো সেটাই, তোমরা সবাই সাবধানে থেকো, কারো যেন এরকম না হয়। তো এই তো আজকে ভিডিওটা হচ্ছে দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আলিশা কুটু কিন্তু ওর বাবার কোলে একদম চুপ করে ঘুমাচ্ছে।